নমস্কার ভিউয়ার্স, আজ অনেকদিন পরে এসেছি শুধু 5G stock নিয়ে আপনাদের কাছে। অনেকে ডিমান্ড ছিল দাদা 5G phone আনুন কম দামের মধ্যে। তো আজকে 5G phone আছে আমাদের কাছে, অনেকটাই আছে প্রায়। তো প্রাইসও থাকছে একদম অসাধারণ প্রাইসে, অফার প্রাইসে থাকছে। প্রত্যেকটা ফোনের সাথে পাবেন আপনারা গিফট। আজকে গিফটেরও প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের জন্য গিফট এনেছি। TWS যেগুলো থাকছে একদম একদম অরিজিনাল সিল প্যাক মাল আছে। TWS প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পাবেন গিফট। এটা ফ্রি অফ কস্টে দেওয়া হবে, শুধুমাত্র আপনাদের জন্য হিউজ কোয়ান্টিটিতে নিয়ে এসেছি। তো আজকে আপনারা 5G phone কিছু দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে, যেগুলো কম বাজেটের মধ্যে 12,000 টাকা, 12,500 টাকা, 14,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 10 থেকে 10,500 টাকা, 9,000 টাকার মধ্যে স্টার্টিং আপনারা পেয়ে যাবেন। একবারে আপ টু মানে 12-14 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে 5G phone. তো 5G phone আজকে স্টার্ট করা যাক কম প্রাইসের মধ্যে। কম প্রাইসের মধ্যে আজকে ভিভো Y72 আছে, এটা লুজ মডেল আছে, Y72, 8 GB RAM, 128 GB, মাত্র 9000 টাকায় দেবো। মাত্র 9000 টাকায় 5G phone, 8 GB 128 GB ভিভোর ফোন হবে। তার সাথে পাবেন একটা ultra pro max, ultra pod ম্যাক্সে, ঠিক আছে। এরপরে আছে আমাদের মোটোরোলা G82, 8 GB RAM, 128 GB, মাত্র 9,500 টাকায়। 8 GB RAM, 128 GB, 9,500 টাকায় 5G পাবেন। রেডমি 12 পাবেন 8 GB RAM, 256 GB, super কন্ডিশনে আছে। আপনার কন্ডিশন দেখতে পাচ্ছেন, সুপার কন্ডিশনে আছে। 8 GB RAM, 256 GB, মাত্র 10,000 টাকায়। 8 GB RAM, 256 GB, মাত্র 10,000 টাকা। এর সাথে থাকছে একটা আলট্রাপড ম্যাক্স। ভিভো V23e, Vivo V23 পাবেন মাত্র, সামান্য এটা একটু ব্যাক গ্লাসটা ব্রোকেন আছে। 8 GB RAM, 128 GB, in display fingerprint, 5G model পাবেন মাত্র 12,500 টাকায়। 12,500 টাকায় পেয়ে যাবেন ভিভো V23e। Vivo T1 5G পাবেন মাত্র 10,500 টাকায়। ভিভো Y56 10,500 টাকায়, 8 GB RAM, 128 GB. Vivo T1টাও আছে 8 জিবি 128 জিবি। বেশিরভাগ ফোনই আছে 8 জিবি 128 জিবি র্যাম রমের সাথে। ওপো A78, A78 পাবেন মাত্র আপনারা 10,500 টাকায়। 10,500 টাকায় ওপো A78 পাবেন। তারপর আইকিউ Z3 আছে মাত্র 11,000 টাকায়, 8 GB RAM, 128 GB. Vivo V21e, Vivo V21 5G phone হবে মাত্র 11,000 টাকায়। 10, 10.5, 11-র মধ্যে কমপ্লিট। একটা হবে রেডমি নোট 10T 5G, 6 GB RAM, 128 GB, মাত্র আছে 9,500 টাকায়। 9,500 টাকায় 5G phone পেয়ে যাবেন। Y100a, এটাও এখন কোম্পানি ওয়ারেন্টি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। ফোনটার কন্ডিশনটা একটু রাফ আছে, সেই জন্য ফোনের প্রাইসটাও আমাদের কমিয়ে দিয়েছি, মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন। Y100a মাত্র 12,500 টাকায়, এখনো ইন ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পাবেন গিফট। আর এই ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব সবার সাথে, যাতে সবাই আমাদের দোকানের সম্বন্ধে জানতে পারে আর এরকম প্রোডাক্ট তারাও যেন মানে নিতে পারে আমাদের দোকান থেকে। আসুন, আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে চন্দ্রকোনা road, near railway crossing, rail গেটের সামনে আমাদের শপ দোকান আছে। প্রত্যেক দিন সোমবার বাদে প্রত্যেক দিনই দোকান আমাদের খোলা থাকে। সকাল 9:30 থেকে রাত্রি 9টা অবধি আমাদের দোকান খোলা থাকে। আপনারা কল করুন 8250261094 এই নাম্বারে। আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দিয়ে দেবো, মেনশন করে দেবো। 5g ফোনের স্টক আমরা অনেকেই, অনেক বন্ধুরাই চাইছিল যে 5g phone আনুন, 5g phone কি কি আছে দেখান, আপডেট দিন। তো আমাদের 5g phone কিছু এনেছি আমরা অফার প্রাইসে, যেগুলো প্রাইস আমরা অনেকটাই ড্রপ করে দিয়েছি, ফোনের প্রাইস ছিল অনেকটাই, তো আমরা ড্রপ করে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, শুধুমাত্র আপনাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ফোন আনবো। আপনারা যেরকম কমেন্ট করবেন, যেরকম ফোন চাইছেন, আমরা সেরকম ফোন আনবো অফার প্রাইসে। এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন আর বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, টাটা।